সুকুমার রায়ের গল্প গ্লাটন। বিভারের কথা বলিয়াছি, কিন্তু বুদ্ধিমান জীবের কথা বলিতে গেলে আরেকটি জন্তুর কথা বলিতে হয়, তাহার নাম গ্লাটন। চুরিবিদ্যায়, ফাঁকিবিদ্যায়, খাওয়া বিদ্যায় এবং নানা রকম ধূর্তবিদ্যায় ইনি একজন অদ্বিতীয় পণ্ডিত। শীতের দেশে যাহারা নানা রকম দামি চামড়া সংগ্রহের জন্য বিভার প্রভৃতি জন্তু মারিয়া ফেরে, তাহারা এই গ্লাটনকে যেমন ভয় করে এমন আর কাহাকেও নয়। এই গ্লাটন যেখানে দেখা দেয় সেখানে শিকারি ব্যবসা মাটি। কত কৌশলে কত কষ্ট করিয়া শিকারীরা ফাঁদ ফাঁদে, আর গ্লাটন আসিয়া ফাঁদে পড়া জন্তুগুলিকে খাইয়া সব ফাঁদ নষ্ট করিয়া চলিয়া যায়। সে নিজে কখনো ফাঁদে পড়িবে না, কিন্তু ফাঁদ নষ্ট করিতে তাহার মতো ওস্তাদ আর নাই। যখনই দেখা যায় ফাঁদগুলিকে টানিয়া ঘাটিয়া সব লণ্ডভণ্ড করা হইয়াছে, তখন শিকারীরা বুঝতে পারে গ্লাটন আসিয়াছে। এই গ্লাটনকে না মারা পর্যন্ত শিকারীর আর নিস্তার নাই। সে যতদিন থাকিবে ততদিন ফাঁদের সমস্ত শিকার খালি তাহারই পেটে যাইবে। ফাঁদকে সে গ্রাহ্য করে না, কারণ ফাঁদের মর্ম সে ভালো করিয়া জানে। সে খুঁজিয়া খুঁজিয়া ফাঁদ বাহির করে আর ফাঁদে সুতা কাটিয়া, স্প্রিং সরাইয়া, কাঠি নাড়াইয়া তাহার একেবারে নষ্ট করিয়া রাখে। সুতরাং শিকারীরা অনেক সময় সে স্থান ছাড়িয়া বহু দূরে গিয়া আবার নতুন করিয়া ফাঁদ পাতিতে বাধ্য হয়। তাহাতে সকল সময় নিস্তার নাই, কারণ শিকারীর ফাঁদ হইতে শিকার চুরি করিয়া খাইবার সহজ সুযোগটা ইহারা ছাড়িতে চায় না। তাই একবার কোনো শিকারীর সন্ধান পাইলে ইহারা তাহার সঙ্গ ছাড়িতে চায় না, গোপনে তাহার সঙ্গে সঙ্গে চলিতে চেষ্টা করে। একবার একটা গ্লাটন প্রায় এক মাস ধরিয়া এক শিকারীকে এই রকম জ্বালাতন করিয়াছিল। শিকারী প্রতিদিন পশমি নেউল ধরিবার জন্য ঝোপের মধ্যে 10-20টা করিয়া ফাঁদ পাতিয়া রাখিত, আর প্রতিদিনই আসিয়া দেখিত চারিদিকে গ্লাটনের পায়ের দাগ আর ফাঁদগুলি ভাঙা। তাহাতে দু চারিটি শিকার যাহা ধরা গিয়াছিল তাহাদের কিছু কিছু টুকরা মাত্র পড়িয়া রইয়াছে। নানা রকম কায়দা করিয়া নানা রকম নতুন ফাঁদ বসাইয়াও সেই একই রকম ব্যাপার চলিতে লাগিল। তখন শিকারী নেউল ছাড়িয়া গ্লাটন ধরিবার ফাঁদ বসাইল।
একটি ঝোপের মধ্যে দরজার মতো খানিকটা ফাঁক, তাহার পিছনে একটা কাঠির আগায় মাংস গাঁথা। সেই মাংস খাইতে গেলেই কাঠিতে টান পড়ে আর স্প্রিং ছুটিয়া আপনা হইতেই দরজা আটকাইয়া যায়। কিন্তু গ্লাটন তাহাতে ভুলিবার পাত্র নয়। দরজাটি দেখিয়াই সে আর সে মুখ হয় নাই। সে ঘুরিয়া ঝোপের পিছন দিক হইতে কাঠ সরাইয়া কাঠি শুদ্ধ মাংসটাকে বাহির করিয়া খাইয়া ফেলিল। তারপর শিকারী খোলা বরফের উপর এক টুকরা মাংস বসাইয়া তাহার সঙ্গে খানিকটা সুতা দিয়া একটা বন্দুক এমন কৌশলে আটকাইয়া দিলেন যে মাংসটাকে খাইতে গেলেই সুতায় টান পড়িয়া বন্দুক ছুটিয়া যায়। বন্দুকটা একটা গাছের গুড়ির আড়ালে লুকানো। পরের দিন শিকারি গিয়া দেখে যে মাংসের চারিদিকে গ্লাটনের পায়ের দাগ, কিন্তু সে মাংসটুকু ছোঁয় নাই। শিকারি আরও বেশি মাংস দিয়া ভাবিল, অমন পেটুক জন্তু কি আর মাংসের লোভ বেশিক্ষণ সামলাইতে পারে? পরদিন সকালে দেখা গেল মাংস খাইয়াছে, বন্দুকও ছুটিয়াছে, কিন্তু গ্লাটন মরে নাই। সে গাছের গুড়ির আড়ালে থাকিয়া সুতা টানিয়া ছিঁড়িয়াছে, তাহাতে বন্দুকের শব্দ শুনিয়া বোধ হয় সে ভয় পাইয়া পালাইয়াছিল, কিন্তু পায়ের দাগ দেখিয়া বোঝা যায় যে পরে আবার আসিয়া মাংসটা খাইয়া গিয়াছে। তখন শিকার জেদ চড়িয়া গেল। সে ভাবিল, যেমন করিয়া হোক এই হতভাগাটাকে মারিতেই হইবে। এই ভাবিয়া সে মাটিতে মাংস রাখিয়া জ্যোৎস্না রাত্রে বন্দুক হাতে করিয়া একটা গাছের উপর বসিয়া রইল। কিন্তু সে রাত্রে আর গ্লাটনের দেখাই পাওয়া গেল না। শীতের রাত্রে ঘন্টার পর ঘন্টা বসিয়া শিকারী যখন তাহার কাঠের তাঁবুতে ফিরিয়া আসিল, তখন সে দেখিল যে তাঁবুর জিনিসপত্র সব উলট পালট আর অনেক জিনিস চুরি হইয়া গিয়াছে। তাঁবুর বাহিরে কেবল গ্লাটনের পায়ের দাগ। তারপর অনেক কষ্টে চারিদিকে নানা স্থান হইতে চোরাই জিনিস সব সংগ্রহ করিয়া শিকারী সেই যে সেখান হইতে একেবারে সরিয়া পড়িল। 30 মাইল পথ পার না হইয়া আর নতুন ফাঁদ পাতিল না। গ্লাটনের নামে এই দুটি মস্ত অপবাদ, সে চোর এবং পেটুক। সে যে পেটুক তাহার আর অন্য প্রমাণ দরকার নাই। এইটুকু বলিলেই যথেষ্ট যে ইংরাজিতে গ্লাটন কথাটির অর্থই হয় পেটুক। দেখিতে কতকটা শেয়ালের মতো, চেহারাটা তাহার চাইতে বড় নয়, কিন্তু সে যে পরিমাণ আহার করে তাহাতে একটি বাঘেরও বেশ পরিতোষ করিয়া নিমন্ত্রণ খাওয়া চলে। আর চোর হওয়ার কথাটা তো আগেই শুনিয়াছ। সে যে কীরকম চোর তাহা চুরির নমুনাতেই বোঝা যায়। সে যে জিনিস খায় না, যাহার ব্যবহার সে জানে না, এবং যে জিনিসে তার কিছুমাত্র প্রয়োজন নাই, এমন সব জিনিসও সে সুযোগ পাইলেই সরাইয়া ফেলে।
ছাতা, জুতা, টুথব্রাশ, কাগজ, কলম হইতে আরম্ভ করিয়া হাঁড়ি, কুড়ি, ঘটি, বাটি বা উনানে লোহার শিক পর্যন্ত চুরি করিতে সে ইতস্তত করে না। গ্লাটনের আর এক অভ্যাস আছে, সেও কম অদ্ভুত নয়। হঠাৎ মানুষ বা অপরিচিত জন্তুকে দেখিলে সে খাড়া হইয়া দুই পায়ের উপর ভর দিয়া বসে এবং সামনের পা দুখানা চোখের উপর এমনভাবে উঠাইয়া ধরে যে দেখিলে মনে হয় ঠিক যেন ভালো করিয়া পরখ করিবার জন্য চোখটাকে আড়াল দিয়া দাঁড়াইয়াছে। এই রকম বুদ্ধি আর এইসব অদ্ভুত রকম সকম দেখিয়া সেদেশের লোকে অনেক সময় ভয় পায়। তাহারা বলে, এই জন্তুটার চাল চলন কেমন ভূতের কাণ্ড বলিয়া মনে হয়। নরওয়ে দেশে ভালুক বা নেকড়ে বাঘ মারিতে পারিলে যে পুরস্কার পাওয়া যায়, গ্লাটন মারিলেও ঠিক সেই পুরস্কার। ইহাতে বুঝিতে পারো যে এই ছোট জন্তুটির অত্যাচারকে মানুষে কীরকম ভয় করে।